স্বাগত সবাইকে, আপনারা দেখছেন বাংলা ভয়েস।
কিন্তু স্বাধীনতার সংগ্রাম যে ছয়ষট্টি সন থেকে একাত্তর সনের পঁচিশে মার্চ পর্যন্ত, এটার নেতা কে ছিলেন?
একটু পরিষ্কার যদি করতেন।
এই লোকটা জন্মগ্রহণ করছিল বলে আমরা যে পাকিস্তানিরা আমাদের কত বড় ভাই ছিল, দাদা ভাই ছিল পাকিস্তানিরা, পাঞ্জাবিরা আমাদের দেশে আসতো, আমার দেশের সচিবালয়ের সেক্রেটারি থাকতো পাঞ্জাবি, এডিশনাল সেক্রেটারি থাকতো পাঞ্জাবি, জয়েন্ট সেক্রেটারি পাঞ্জাবি, আমার দেশের সমস্ত কল কারখানা থাকতো আদমজি, ইস্পাহানি, দাউদ, বাউনি, বাস পরিবারের, তারা সব হলো পাকিস্তানি। আমরা তাদের কল কারখানায় লেবার হিসাবে গিয়ে হাত জোর করে দাঁড়ায় কইতাম, হুজুর আমার একটা চাকরি দেন, আমার ছেলে পেলে না খায় মরে, দুইটা লাথি দিত। আমার ছেলেরা মেজর হইলে সেনাবাহিনীতে এমনি বলতো, যায় এতে বাঙালির ছেলে আবার মেজরের উপরে কি? এখন যে বাঙালির ছেলে হাজারে হাজারে general, lieutenant general, major general, brigadier general, colonel হয়, তো শেখ মুজিবুর রহমান যে এই লোকটা কত খারাপ, এই লোকটাই তো ছয় দফা দিছে ছয়ষট্টি সনে দিয়া কইছে ওরা খায়, ওরা হলো ছিয়ানব্বই চুরানব্বই পার্সেন্ট সেনাবাহিনী, আমরা হইলাম ছয় পার্সেন্ট। ওরা নিয়ে যায় সব আমার পাটের টাকা ইসলামাবাদ গড়ে তুলে, আর আমি না খায়া মরি। শেখ মুজিবুর রহমানও তো ছয় দফা দিয়ে এই কথা শিখাইছে এবং বলছে না না তোমাদেরকে সব দিব না, দুইটা ব্যাংক থাকবে, একটা পূর্ব বাংলার ব্যাংক আর একটা পাকিস্তানের ব্যাংক, টাকার হিসাব থাকবে, তুমি আমার কাছ থেকে কত নিলা আর কত দিলা। এগুলা কয়ে খারাপ কাজ করছে না? এই খারাপ কাজ করছে বলেই তো এই যে বাঙালির ছেলেরা কত মেয়েরা রে বিয়ে করতে এসে পাকিস্তানিরা। আমি কিশোরগঞ্জে মেট্রিক পাশ করে ভর্তি হয়েছি, পাঁচ বছরে তিনজন আইসে এইচডিও পাঞ্জাবি, কত সুন্দর সুন্দর পুরুষ দেখতাম, আমাদের বোনদেরকে বিয়া দিলে বাগনা বাগনি কত সুন্দর হইতো। শেখ মুজিবুর রহমান তো এই কাজটা খারাপ করছে, এটা ভাঙ্গিয়ে দিছে। সে কেন শিখাইলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি না শিখাইলি তো, এই কারণে তো তার বাড়ি আমরা ভাঙ্গিয়ে ফেলবো, এই কারণেই তার বাড়ি আমরা, এই কারণেই লোকটা খুব খারাপ।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।